আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য Printed Lawn কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে পাকিস্তানি প্রিন্টেড লনের মধ্যে হবে। এই ড্রেসগুলো শিফন দুপাট্টার মধ্যে হবে, মানে জর্জেট ওড়নার লোন আপনার কিছু দেখিয়ে দিব। এগুলো সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থ্রি পিস কালেকশন হবে। Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম। ইমো WhatsApp নাম্বার আছে, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা অল ওভার প্রিন্টের মধ্যে হবে, খুবই সুন্দর এবং একটা সুন্দর প্রিন্টের মধ্যে হবে। বডি ফ্রি সাইজ আছে, লনের মধ্যে সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে। এটা হচ্ছে সামনে, জামার লেন্থ আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত করতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, body free size fifty fifty five sixty পর্যন্ত ইজিলি করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, এটা হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে ডিজিটাল Printed Chiffon dupatta. একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস একটা প্রিন্টের মধ্যে হবে। আপনার যার যেটা লাগবে সামনের পার্টের স্ক্রিনশট নেবেন, সামনের পার্টের স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp, imo, Facebook page, Messenger আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ক্রিম টাইপের কালার হবে বা লেমন টাইপের কালার হবে। এটা হচ্ছে সাইড এক্সট্রা লোয়ার প্যানেল আছে, long three piece collection, comfortable, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। অর্ডারের নিয়ম, প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের দুপাট্টা। এটা হচ্ছে গর্জিয়াস প্রিন্টের মধ্যে ওড়না হবে, এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট হচ্ছে আরও ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, জামার সামনের পার্টটা হচ্ছে এটা ফুললি প্রিন্টের মধ্যে, সামনে পিছনে হবে এটা, এটা হবে হাতার পার্টটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় এক কালারের মধ্যে হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়না, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সামনের পার্টটা হবে এটা অফ হোয়াইট টাইপের কালার, মাল্টি কালার প্রিন্ট হবে, লন লনের মধ্যে এই কালেকশনগুলো দেখাচ্ছে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতার পার্টটা, প্যান্টের কাপড় এক কালার, মাল্টি কালার প্রিন্টের মধ্যে, ওড়নাটাও হবে, এটা হবে দুপাট্টা, এটা হবে ওড়নাটা। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় Chiffon duptta lawn আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস ফিক্সড হবে তেরোশো পঞ্চাশ, ফিক্সড প্রাইস হবে তেরোশো পঞ্চাশ। আপনারা আমাদের চাইলে শপে এসে দেখে নিতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সামনের পার্টটা হবে এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড, আর হাতার পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে হবে এটা, এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস হবে তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কালার বা ডিজাইন, এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড হবে এটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্যান্টের কাপড় হবে এক কালার, আর এটা ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, প্রিন্টেড অর্গানজা। এটা ওড়না হবে প্রিন্টেড অর্গানজার মধ্যে। প্রাইস ফিক্সড হবে তেরোশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইন আছে, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, যার যেটা লাগবে এভাবে করে স্ক্রিনশট নেবেন। ফ্রন্ট হবে এটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা হচ্ছে শিফন। এটা হচ্ছে শিফনের মধ্যে ওড়নাটা। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস হবে তেরোশো পঞ্চাশ। শপের নাম হচ্ছে Zaafira Clothing, অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটেড টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।